দর্শক, আঞ্চলিক ভাষায় উগ্গো হতা আছে, ঘর ফরি যাইলে বলে ছঅলও উড়ে। এডিক্কা উগ্গো হতা আছে, ইয়ান বাস্তব প্রমাণ আঁরা বিভিন্ন সময় দেখি। তবে ডক্টর ইউনূস সাবর হাছে এক্কান অনুরোধ, অনে যে অর্ধেক নোবেল ফাইয়ুন, ফুল নোবেল ফাইয়ুন, এত্তুন অর্ধেক নোবেল এই ভিডিও যে এডিট গইজ্জে তারে দি ফেলাইবাল্লাই বুলি আঁই আবেদন জানাইর। আঁরার এই হাক্কুর দেখতে লাইগ্গো দে ইবা অদ্দে সালমান এফ রহমান। দাড়ি আছিয়েরে বিভিন্ন ঋণ খেলাফির মামলা খাইয়েরে দেশ পলাতক অইতে যাইয়েরে তে ধরা খাইয়ে। হডে? নৌকর মধ্যে। কিন্তু তে দাড়ি ন আছায় বুড়ো মানুষ। এক্কান অনেকে হর বেইমান, অনেকে হর চিটিং বাটপার দুর্নীতিবাজ। কিন্তু এই মানুষ দাড়ি ন আছাইয়েরে বেশি কলঙ্কজনক অইয়ে। তার কাছে প্রশ্ন গইজ্জে সাংবাদিকে, হয় দে জীবন বাঁচন ফরজ, তবে দাড়ি রাখন সুন্নত। উত্তরগান দিয়ে দে কিন্তু সেরকম গরি। তে পাকিস্তান আমলর মধ্যে যুদ্ধর সময় দেশত আছিল, এই দেশত ন আছিল। এই দেশর মুক্তিযুদ্ধর লয় তার লয় হনো সম্পর্ক নাই। তবে দর্শক, এক্কান হতা হই, এই মানুষ আজ যে যিবারে এডিট গইজ্জে দেখতে লাইগ্গো, ইবা কিন্তু বাংলাদেশর সাত লক্ষ মানুষর লাই কর্মসংস্থান তৈরি গইজ্জে, যা বাংলাদেশর আর হনো পূর্বের সরকার নিজস্বভাবে ন গরে, জনগণর টিয়া দি গইজ্জে। ইবা সালমান এফ রহমান, যিবা একাশি সালত পর্যন্ত ঋণ খেলাফির লই জড়িত এবং লেনদেন গরে। বিদেশর লয় ব্যবসা থাকে হিসেবে টিয়া লেনদেন থাকে, তাই বুলি ডেস্টিনির মতো এক্কান অজুহাত দিয়ানোর সুযোগ নাই। তবে দুর্নীতি গইজ্জে তার শাস্তি হোক। তবে তে এশিয়া উপমহাদেশর একজন বিজনেসম্যান। তার জিয়াউর রহমান আমল পর্যন্ত শুরু গরি তার কাছে ঋণ খেলাফি নতুন কিছু নয়। সুতরাং যদি ঘর ফরি যায় গই, ছঅলে নাকি উড়ে, ইয়ান বাস্তব কথা। সমালোচনা গরিবার আগে কিছু অইলেও আঁরাত্তু চিন্তা ভাবনা গরন উচিত।